নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন চ্যানেল এবং ইউটিউব পেজ থেকে সকলকে স্বাগত জানাই। তো আমাদের ইউটিউবে Mithun Da Helpline নামে আছে। তো দেখুন, আপনারা বিভ্রান্ত হচ্ছেন কয়েকটা বিষয় নিয়ে। এসএসসি Re-exam, দেখুন বড় বড় হেডিং বিভিন্ন পত্রিকায় দিয়েছে, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে এসএসসি Re-exam, এসএসসি পরীক্ষা নিয়ে বড় ঘোষণা, হাজার হাজার অভিযোগের পর পুনরায় পরীক্ষার সিদ্ধান্ত, পুনরায় এসএসসি পরীক্ষা হতে চলেছে। তো অনেকেই আছে মানে তাদের মূর্খ বলে না গাধা বলে জানি না, বা অল্প বিদ্যা ভয়ঙ্কর এমন হতে পারে। তো এখানে হেডিংটা দেখতে পাচ্ছেন কি আছে যে এসএসসি Re-exam, এসএসসি পরীক্ষার নিয়ে বড় ঘোষণা, হাজার হাজার অভিযোগের পর পুনরায় পরীক্ষার সিদ্ধান্ত। তো আপনারা অনেকেই বলছেন এটা ফেক নিউজ, বিভিন্ন কিছু বলছেন, কিন্তু বিষয়টা কেউ কিন্তু সঠিকভাবে যে পোস্টটা করেছে সেই পোস্টটা ভালো করে দেখে নিয়ে, যে পোস্টটা কি করেছে কি লিখেছে ভালো করে না পড়ে নিয়ে অনেকেই মন্তব্য করতে শুরু করে। তো তাদের আশা আমি মনে করি তাদের কিছুটা কোথাও খামতি আছে, শিক্ষায় কোথাও খামতি আছে। তো আমি ডিটেলসটা বলছি, এটা কিন্তু মানে ফেক নিউজ নয়। এসএসসি Re-exam পরীক্ষা নিয়ে বড় ঘোষণা, হাজার হাজার অভিযোগের পর পুনরায় পরীক্ষার সিদ্ধান্ত। ডিটেলসটা বলি। দেখুন, এখানে বলা হচ্ছে 2025 সালের এর টিয়ার 1 পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা। দেশ জুড়ে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে প্রযুক্তিগত সমস্যার কারণে ক্ষতিগ্রস্ত প্রার্থীদের জন্য পুনরায় পরীক্ষার আয়োজন করতে চলেছে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই পদক্ষেপটি সেই সমস্ত পরীক্ষার্থীদের জন্য একটি বড় স্বস্তি যারা প্রযুক্তিগত ত্রুটির কারণে সেরাটা দিতে পারেনি। এবার কি ঘটেছিল পরীক্ষার সময় সেটা বলি। বলছে কম্পিউটার ভিত্তিক, কম্পিউটার বেসড এই পরীক্ষার অনেক পরীক্ষার্থী এরা এই গুরুতর প্রযুক্তিগত সমস্যার সম্মুখীন হয়। তারপর বলেছে সবচেয়ে সাধারণ সমস্যাটি ছিল বারবার সিস্টেম রিস্টার্ট হওয়া, ফলে পরীক্ষার্থীরা মূল্যবান সময় নষ্ট করেন এবং মনোযোগ হারান। এই ধরনের সমস্যার কারণে বহু মেধাবী প্রার্থী তাদের পরীক্ষা সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেনি, যা তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। পরীক্ষার পর থেকেই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে পরীক্ষার্থীদের বিভিন্ন ভোগান্তির কথা জানিয়েছে কমিশনের কাছে। একটি যথার্থ সমাধানের দাবি করা হয়েছিল, যথার্থ সমাধানের দাবি করা হয়েছে। তারপর দেখুন, ডিটেলসটা শুনলে পরে আপনাদের কাছে পুরো জলের মতো ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবে। এবার দেখুন সমস্যার সমাধানটা কি। এখানে বলা হচ্ছে কমিশনের পদক্ষেপ, ফিডব্যাক পোর্টাল এবং পুনরায় পরীক্ষা। ফিডব্যাক পোর্টাল, ফিডব্যাক পোর্টাল এবং পুনরায় পরীক্ষা। এখানে কি বলা হচ্ছে যে পরীক্ষার্থীদের অভিযোগগুলিকে গুরুত্ব সহকারে দেখে, পরীক্ষার্থীদের অভিযোগগুলিকে গুরুত্ব সহকারে দেখে স্টাফ সিলেকশন কমিশন একটি বিশেষ ফিডব্যাক পোর্টাল চালু করেছিল। প্রার্থীরা ssc.gov.in এই তাদের লগ ইন ব্যবহার করে পোর্টালে প্রযুক্তিগত সমস্যার বিস্তারিত বিবরণ জমা দেওয়ার সুযোগ পেয়েছিলেন। এই পোর্টাল চালু হওয়ার এক সপ্তাহের মধ্যে প্রায় 10,000 অভিযোগ জমা পড়ে। এরই মধ্যে প্রায় 2000 প্রার্থী এমন গুরুতর প্রযুক্তিগত সমস্যার কথা জানান যা পরীক্ষাকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। এই বিপুল সংখ্যক অভিযোগ পাওয়ার পর কমিশন অভিযোগ পুঙ্খানুপুঙ্খ যাচাই করার সিদ্ধান্ত নেয় এবং কমিশন সিদ্ধান্ত নেয় যে 26শে সেপ্টেম্বর 2025 তার আগেই আয়োজন করা হবে, পুনরায় পরীক্ষার আয়োজন করা হবে। বলা হচ্ছে 26শে সেপ্টেম্বর 2025। আচ্ছা, এবার আপনাদের যাদের সমস্যাগুলো রয়েছে তারা বলছেন যে এসএসসি, আপনারা গুলিয়ে ফেলছেন, এটা এসএসসি, এটা হচ্ছে staff selection commission, staff selection commission, আর একটা এসএসসি হলো স্কুল সার্ভিস কমিশন। একটা এসএসসি স্টাফ সিলেকশন কমিশন আর একটা এসএসসি স্কুল সার্ভিস কমিশন। তো অনেকেই না বুঝে হয়তো বুঝতে পারছে না, বিভ্রান্ত হচ্ছে, তো বিষয়টা ক্লিয়ার করলাম। একটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, একটা হচ্ছে school service commission. Staff selection commission যেটা, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে পড়ছে স্টাফ সিলেকশন কমিশন এসএসসি যেটা, আর এটা স্কুল সার্ভিস কমিশন সেটা হচ্ছে আপনাদের এই আমাদের ওয়েস্ট বেঙ্গল যে ডাব্লিউবি স্কুল সার্ভিস কমিশন, সেটা WB West Bengal school service commission. তো সেখানে অবশ্যই যদি আপনার ডাব্লিউবি থাকতো তাহলে ধরে নিতেন যে সেটা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের কথা বলা হচ্ছে। বোঝা গেল বিষয়টা, কনফিউশন দূর হয়েছে, আশা করি দূর হয়েছে। তো এটাই হচ্ছে আপনাদের পুনরায় পরীক্ষা হতে চলেছে। এটা হচ্ছে আপনাদের এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের যে আপনাদের পরীক্ষা হলে গিয়ে যে কম্পিউটারের যে প্রযুক্তিগত সমস্যাগুলো হচ্ছিল, অনেকেই পরীক্ষা দিতে পারেনি, অনেকেই কম্পিউটার বন্ধ হয়ে যাচ্ছিল বা বিভিন্ন রিস্টার্ট হচ্ছিল, সেই জন্য নতুন করে পুনরায় আবার পরীক্ষা নেওয়া হবে। তো বোঝা গেল সেটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, যেটা এসএসসি সিজিএল বলা হয়, এসএলএসটি, এই যে পরীক্ষাগুলো হয়, এটা এসএলএসটি নয়, WB SSC West Bengal school service commission, সেটা আলাদা। এটা হচ্ছিল শুধু এসএসসি স্কুল সার্ভিস কমিশন। যারা আমাকে হাজারো প্রশ্ন করছে তাদের উত্তর দিলাম, সরি মানে স্টাফ সিলেকশন কমিশন। ক্লিয়ার?